আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরও একটি ভিডিও শ্যুট করছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা বান্ধবীর বাসায়। তো আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আর আমাদেরও খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গিয়েছে, তো মিজান ভাই, তাদের বাসায় অলরেডি চলে এসেছি। তো সবাই এসে বসে আছে আর সবাই সবার মতো গল্প করছিল। তো আমাদেরকে আসতে বলেছিল বিকেলে, আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমার মেজো ছেলের খেলা ছিল, তো ওর হচ্ছে টুর্নামেন্ট ছিল, সেই কারণে একটু লেট হয়ে গিয়েছে। তো আসতে না আসতেই ভাবি অনেক কিছু খাবারের আইটেম আমাদেরকে দিয়েছে সন্ধ্যার সময়। এদিকে মেয়েটা চা খাচ্ছে বিস্কিট দিয়ে, ওর তো এটা ভালো লাগে খেতে। আমি যেহেতু এভাবে বিস্কিট দিয়ে চা খাই, তো সে কারণে মেয়েটাও শিখেছে। আর এই তো চার কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছিল, আর কাপটা তো বেশ সুন্দর। আমার কাছে ভালো কাপে, সুন্দর কাপে চা খেতেই ভালো লাগে। আর ভাবির বাসায় আসছি এর আগেও, কিন্তু এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটা কিন্তু আমি দেখিনি, খেয়াল করিনি। তো ভাবির অনেক সুন্দর একটা ডাবল ফ্রিজ আছে, আর খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছে ফ্রিজটা। আর ওদিকে সবাই সবার মতো গল্প করছিল, আর আমি একটু ফ্রিজটা দেখে নিচ্ছিলাম ভাবির কাছ থেকে পারমিশন নিয়েই। তো এরপর হচ্ছে রাতের আমাদের খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করে দিয়েছে ভাবি। ভাবি আমাদের জন্য আইটেম করেছিল খিচুড়ি, ভাত আর পোলাও, তার সাথে শুটকির পাতুরি, ইলিশের পাতুরি, আর হচ্ছে একটা শুটকির ভুনা ছিল, কাবাব ছিল, কালো ভুনা ছিল গরু মাংসের, রুই মাছের ভুনা ছিল, পাবদা মাছের ভুনা ছিল, তো রোস্ট ছিল। ভাবি কিন্তু অনেক ধরনের আইটেম রান্না করতে পারে, অনেক গুণী সে। আর আমাদের জন্য রান্না করেছে যা যা সব কিছুই খুবই মজা হয়েছিল। আর বেড়াতে আসলে কেমন করে যেন টাইমটাও চলে যায়। এখন দেখতে দেখতে বাজে হচ্ছে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো, যেতে যেতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আর এদিকে হচ্ছে একটু একটু চেয়ার্স করছিলাম সবাই সবার সাথে। আর সর্বশেষে আমাদেরকে খেতে দিয়েছে মিষ্টি অ্যাপেল, তো এগুলো খেয়ে আমরা বের হচ্ছি। আর এই তো ভাবি কে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিওটা ছোটই এনেছি আপনাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।